Amma natnir juti channel থেকে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। আজ কৃষ্ণপক্ষের চতুর্দশী, শিবরাত্রি ব্রত। আজকে প্রত্যেক ঘরের মহিলারা তো এই ব্রত পালন করেই, আবার পুরুষরাও করে থাকে। এই শিবরাত্রি ব্রত একজন পুরুষের দ্বারাই সৃষ্টি হয়েছিল। একজন লুব্ধক মানে ব্যাধ, ব্যাধকে লুব্ধক বলা হয়। সেই লুব্ধক, তার নাম ছিল চণ্ড। সেই চণ্ড ব্যাধ সব সময় মানে প্রতিদিন শিকার করত। তার তো শরীরে কোনো মায়া নেই, জীব হত্যা করত, শিকার করে নিয়ে সেইগুলোই নিয়ে যেত। যে যতই শিকার করে, সারাদিন শিকার করছে, তাও তার শেষ নেই। সে ভাবে আরও যদি একটা পাই, আরও যদি একটা পাই, এইভাবেই সে রাত্রি পর্যন্ত ঘুরে বেড়ায়। একদিন কি হলো, শিকার করেছে, অনেক পশু শিকার করেছে, করার পরও তার মনে হলো যে সে শুয়োর মারবে, সে শুয়োর শিকার করবেই আজকে। তো শুয়োর আর পায় না, রাত্রির হয়ে গেল। তখন সে কী করলো, সামনেই একটা বেল গাছ ছিল, সেই বেল গাছে উঠে পড়লো। বেল গাছে বসে থাকলো, চারিদিকে লক্ষ্য করছে শুয়োর যাতে দেখতে পায়, কিন্তু শুয়োর আর সে দেখতে পেল না। সেই গাছের নিচে ছিল একটি শিবলিঙ্গ। যখন শুয়োর সে দেখতে পাচ্ছে না, তখন সে রাগে যত পাচ্ছে গাছের পাতা ছিঁড়ছে, ছিঁড়ে নিচে ফেলে দিচ্ছে। রাগে গাছের যত পাতা পাচ্ছে, হাতের কাছে যেগুলো পাচ্ছে ছিঁড়ে নিচে ফেলছে। আর এই করতে করতে তখন তার হাতে তো পাতার একটা কষ, অসুবিধে হচ্ছে। তখন তার কাছে জল ছিল, সেই জল একটু গন্ডুসের মতো নিয়ে হাত ধুয়ে সেই জলটাও সে নিচে ফেলে দেয়। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে সেই জলও নিচে যে শিবলিঙ্গ ছিল সেই শিবলিঙ্গের মাথায় সেই জলটা পড়ে, আর যে বেলপাতা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে সেই বেলপাতাও শিবলিঙ্গের মাথায় পড়ছে। এই বেল গাছকে মানে শ্রীবৃক্ষ বলা হয়। কেন বেল গাছ, বেলকে শ্রীফল, বেলকে বলে শ্রীফল, আর শ্রী মানে লক্ষ্মী। বলে বলে থাকে যে যে পৌরাণিক কাহিনীতে বলে থাকে যে এই বেল গাছ নাকি লক্ষ্মীর আবাসন।
তা শিবের মাথায় যখন, ওই শিবলিঙ্গের মাথায় যখন ওই বেলপাতা আর ওই এক গন্ডুস জল তার মাথা শিবলিঙ্গের মাথায় পড়লো, তখন শিব কিন্তু ওতেই সন্তুষ্ট হয়ে গেল। শিবের নাম হচ্ছে আশুতোষ। এই আশুতোষ মানে সে খুব তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। কিন্তু শিব যে সন্তুষ্ট হলেন, ব্যাধ কিন্তু জানতে পারল না। তার অজান্তেই সে একটা ভালো কাজ করে ফেলল। সারা রাত্রির ধরে গাছের ওপরেই থাকলো, ওইভাবেই থেকে গেল, কিন্তু শুয়োর সে আর পেল না। পরের দিন সকালে উঠে সে পুকুরে জাল ফেলছে, জাল ফেলে মাছ ধরবে। সে তো তার লোভ বেশি, সে কিছু না কিছু তাকে অনেকটা কিছু জোগাড় করতে হবে। অনেক পেয়েছে, তাও সে সন্তুষ্ট নয়। এদিকে তার বাড়িতে তার বউ সারা দিন ধরে না খেয়ে বসে আছে, রাত্রির বেলাও সে না খেয়ে বসে আছে। ভোর হলো, ভোরবেলা তার বউ, তার নাম ছিল ঘনধরি, সেই ঘনধরি ভোরের বেলা বেরিয়ে পড়লো স্বামীর খোঁজে। ভাবলো যে কোথায় গেল, সারা রাত চিন্তা করছে বাড়িতে ঢোকেনি। তখন খুঁজতে খুঁজতে একটা জায়গায় এসে দেখলো সে পুকুরে মাছ ধরছে। এসে তখন ঘনধরি বলল, তুমি এখনও বাইরে থাকবে? কাল থেকে তো সারাদিন না খেয়ে আছি, তুমিও খাওনি আমিও খাইনি, না খেয়ে আমাদের কেটে গেল, এখনও তুমি বাইরে পড়ে থাকবে? তখন বলল যে না না হয়ে গেছে। তখন দুজনে মিলে বাড়ি ফিরে এলো। বাড়ি ফিরে এসে দেখলো যে যে সমস্ত রান্না করে ঘরে রেখেছে, সেই সময় সুযোগে বাড়িতে কেউ নেই, একটা কুকুর সেই খাবারগুলো খেয়ে চলে যাচ্ছে। তখন ঘনধরি তো তাকে লাঠি নিয়ে মারতে যাচ্ছে। সেই সময় চণ্ডব্যাধের মনে একটা ভাবান্তর এলো। সে যখন একটা যেন অন্যরকম তার মধ্যে একটা ভাব এসে গেল। সে তখন সে যে অতটা মানে শক্ত, ও যে তার মধ্যে কোনো মায়া মমতা নেই, হঠাৎ তার মধ্যে এমন একটা মায়া হলো। সে বলল, ঠিক আছে, খেয়ে গেছে তো কী হয়েছে, ঠিক আছে, আমাদেরও খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, তাই ও খেয়ে গেছে, কোনো অসুবিধে নেই, ঠিক আছে। এই কথা শুনে ঘনধরির অবাক হয়ে গেল, ও বাবা, আমার স্বামীর এত পরিবর্তন, যে এক তো যার শরীরে কোনো মায়া দয়া নেই, সে হঠাৎ তার এত পরিবর্তন কি করে এলো। তার মুখের দিকে তাকিয়ে রইল। সেই সময় শিবলোক থেকে কতগুলো সাধু গেরুয়া বসন পরে, গলায় রুদ্রাক্ষের মালা, মানে ছাই ভস্ম মেখে তার মানে চণ্ডব্যাধের বাড়িতে আসে। আসার পরে যখন চণ্ডব্যাধ বলে, কি ব্যাপার, আপনারা কারা? তখন সন্ন্যাসীরা বলে, আমরা শিবলোক থেকে এসেছি। তুমি জানো তুমি কি কাজ করেছো? তোমার অজান্তেই তুমি একটা ভালো কাজ করেছো। তখন বলছি, কি কাজ করেছি? তুমি যে বেল গাছের ওপর বসেছিলে, সেই বেল গাছের নিচে একটা শিবলিঙ্গ ছিল। তুমি রাত্রিবেলা যত শুয়োর দেখতে পাচ্ছিলে না রেগে যাচ্ছ, পাতা ছিঁড়ে ফেলেছ, তুমি এক গন্ডুস জলও দিয়েছো, তাতেই মহাদেব সন্তুষ্ট হয়েছে। শিব অল্পতেই সন্তুষ্ট। শিব অল্প ফল, অল্প ফুল, অল্প জিনিসেই তিনি, যে তাকে অল্প জিনিস দিয়েই পুজো করে, অল্প জিনিসই তাকে দেয়, মহাদেব কিন্তু তারই হয়ে যায়। তার আর এক নাম আশুতোষ। সে অল্পতেই এবং তাড়াতাড়ি সন্তুষ্ট হয়ে যায়। তারপরে তখন সেই সন্ন্যাসীরা বলল যে তোমরা দুজনেই কালকে থেকে অভুক্ত আছো। কাল ছিল কৃষ্ণপক্ষের চতুর্দশী, এই শিবের মাথায় তুমি জল দিয়েছো, ফুল দিয়েছো, তোমরা দুজনেই চলো শিবলোকে, তোমাদের শিবলোক থেকে ডাক পড়েছে। এই বলে চণ্ডব্যাধ আর তার স্ত্রী ঘনধরী চলে যায় শিবলোকে সন্ন্যাসীদের সঙ্গে। তাহলে মহাদেব কিন্তু অল্পতেই সন্তুষ্ট হয়, শুধু চাই মনের ভক্তি। তিনি কোনো জাত মানে না যে কোনো জাত ব্রাহ্মণ হলেই যে আমাকে পুজো করলে আমি তাহলে সন্তুষ্ট হব, সেটা কিন্তু নয়। যে কেউ মনের ভক্তি দিয়ে পুজো করতেই পারে, সব দেবতাই করতে পারে। মহাদেব যদি নিজে সন্তুষ্ট হয় তাহলে সব দেবতাই তো সন্তুষ্ট হবে। ঈশ্বর একই, আমরা জানি ঈশ্বর এক। এই যে লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, ব্রাহ্মণ না হলে আমরা ভাবি যে দূর ব্রাহ্মণ নেই কী করে পুজো হবে। মনে হয় নিজের ভক্তিতে নিজেরা যদি পুজো করি ঠাকুর নিশ্চয়ই সন্তুষ্ট হবে। এটাই কিন্তু করা উচিত। পুজো নিজের পুজো নিজের মনের ভক্তিতেই করা উচিত। বন্ধুরা, কেমন লাগলো তোমাদের? তোমরা একটু শুনবে, একটা কমেন্ট, একটা লাইকের আশায় আমি কিন্তু থাকবো। এইভাবেই আমি তোমাদের কাছে যেন ছোট ছোট গল্প, যে কোনো পৌরাণিক কাহিনী বা কোনো পারিবারিক কাহিনী, সামাজিক কাহিনী আমি যেন বলতে পারি। আমার পাশে তোমরা সবাই থেকো, আমিও তোমাদের পাশে থাকবো।